ভাই, আমার শেডে মুরগি প্যারালাইসিস হয়ে গেছে পাঁচটা। ভাই, ঘাড় বেঁকে গেছে, ঠোঁট বেঁকে যাইতাছে, ফাওয়ের নখ উল্টে যাইতাছে, মুরগি দুর্বল হয়ে যাইতাছে। ভাই, ফাওয়ের গিরা গারা মোটা হইতাছে না, মজবুত হইতাছে না। ভাই, হজম শক্তি দুর্বল, খাইতারে না, এবার খিদা লাগে না মনে হয়, এরম দেখে মনে হয় মুরগিরে। এই যে রোগটি আপনাদের শেডে যদি থাকে, তাহলে আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে জানাবো যে এই কারণটি কেন হয়। আসলে ভাই, মুরগি আমরা বোর্ডিং শেষ করার পরে 4-5 দিনের মধ্যে ভিটামিন B1 ও B2 এর অভাবের জন্য মুরগিগুলার এই সমস্যা হয়। তো আমরা কি ওষুধ খাওয়াবো? আমরা একটা ওষুধের নাম বলে দিব। আমার এই শেডের মধ্যে আমি এই ওষুধটা খাওয়াই, আশা করি খুবই ভালো, ওষুধটা খুবই ভালো। ওষুধটার নাম হচ্ছে রিবোতিন। এই ওষুধটা আমি ব্যবহার করি। স্ক্রিনে আমি ওষুধটা একটা পিক দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। আশা করি এই রোগটা আর হবে না আপনার শেডে। আগে ভাগেই খাওয়াইয়া দিবেন, তাহলে প্যারালাইসিস হবে না। যে কোনো সমস্যার সমাধান ভাই আমি আমার এই চ্যানেলে ছাড়বো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আশা করি সকল ধরনের ভিডিও আপনারা পাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটা বাজিয়ে রাখেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে চলে যাবে।